আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব সোমবার দিনের আমল এবং দোয়া সম্পর্কে। নিম্নলিখিত দোয়াগুলোর সাহায্যে সপ্তাহের সোমবারের দিন আল্লাহর কাছে মোনাজাত করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে অথবা যে কোনো নামাজের পরে আপনি এই দোয়াগুলোর মাধ্যমে মোনাজাত করতে পারেন। প্রিয় দর্শক, প্রথম দোয়াটি হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশের দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা জাআলনি সবুরাও ওয়া জাআলনি শাকুরাও ওয়া জাআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আইয়ুনিন নাসি কাবীরা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা জাআলনি সবুরাও ওয়া জাআলনি শাকুরাও ওয়া জাআলনি ফি আইনি সগীরাও ওয়া ফি আইয়ুনিন নাসি কাবীরা। অর্থ, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও, আমাকে কৃতজ্ঞ বানাও, আমি যেন নিজেকে বড় মনে না করি, মানুষ যেন আমাকে বড় মনে করে। এরপরের দোয়াটি হচ্ছে হাসরের ময়দানের শাস্তি হতে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সকল ধরনের শাস্তি থেকে আপনাকে হেফাজত করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদিক। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা। অর্থ, হে আল্লাহ, কিয়ামতের দিন আমাকে আযাব থেকে বাঁচিয়ে রাখো। এরপরের দোয়া বা আমলটি হচ্ছে আল্লাহর অনুগ্রহ লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনুগ্রহ দান করবেন, রহমত দান করবেন। দোয়াটি হচ্ছে এই লা ইলাহা ইল্লা আনতা লা শারিকা লাকা সুবহানাকা আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা লিযামবি ওয়া আসআলুকা রাহমাতাকা। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লা আনতা লা শারিকা লাকা সুবহানাকা আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা লিযামবি ওয়া আসআলুকা রাহমাতাকা। অর্থ, তুমি ছাড়া কোনো প্রভু নেই, তোমার কোনো শরিক নেই, তুমি পাক পবিত্র। হে আল্লাহ, আমি তোমার কাছে আমার সমস্ত কৃত অপরাধের জন্য ক্ষমা চাই, আমি চাই তোমার দয়া ও অনুগ্রহ। এরপরের দোয়াটি হচ্ছে রিজিক বৃদ্ধির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দেবেন, আপনি হালাল রিজিক পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দেবেন, আপনার আর্থিক সচ্ছলতা লাভ হবে। প্রিয় দর্শক, দোয়াটি খুবই পরীক্ষিত একটি দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, আমার স্থান প্রশস্ত করে দাও এবং আমার খাদ্যের মধ্যে বরকত দাও। এরপরে দোয়াটি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভের দোয়া। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন। বাংলা উচ্চারণ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিসু আসলিহ লি শানি কুল্লাহু ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন। অর্থ, হে চিরঞ্জীব ও চিরস্থায়ী, তোমার রহমতের সাহায্যে আমার সকল অবস্থাকে ভালো করে দাও এবং একটি পলকের জন্য আমাকে আমার নফসের হাতে ছেড়ে দিও না।